হ্যালো ফ্রেন্ডস, এই বছর আবার পদ্ম গাছ লাগিয়েছি। তো আগের বছর যেমন অনেক লাগিয়েছিলাম, আটটা গামলাতে লাগিয়েছিলাম, তো এই বছর তো অত আটটা গামলায় লাগাতে পারিনি, তো দুটো গামলায় আপাতত লাগিয়েছি। আর আজকে লাগালাম আর একটা গামলায়, এই একটা গামলাতে আর এই একটা গামলাতে চারা গাছ মানে পদ্ম গাছের চারা লাগিয়েছি। আর এই একটা চারা গাছ করেছিলাম, আজকে লাগালাম, দেখি কেমন হয়। আর এই গাছটা যেহেতু কিছুদিন থেকে হয়ে গেছে, তো ওই জন্য কুড়িও এসেছে। এই যে খুব সুন্দর একটা কুড়ি এসেছে। এই গাছটা বেশ কিছুদিন হয়ে গেল বসানো, প্রায় দু মাস মতো হয়ে গেল, ওই জন্য এই গাছটায় কুড়ি এসেছে। আর এই গাছটা এখন অবধি কুড়ি আসেনি। আর এই যে আমার মলি মাছগুলোকে খেতে দিলাম, ওরা খাচ্ছে, এটারও কুড়ি আসবে। আর এই একটা গাছ, এখানে দুটো চারা আছে, দুটো চারা বসালাম, একটু বড় হলে তখন গামলা অন্য গামলায় শিফট করে দেবো। আর এই পানারি গাছটা দিয়ে দিয়েছি, কারণ তাহলে রোদটা কম লাগবে, জলটা কম গরম হবে। এখানেও মলি মাছ আছে অনেকগুলো, তো রোদ ওদের গরম লাগবে না বলে এখানে পানারি গাছটা দিয়ে দিয়েছি। যখন পদ্ম গাছটা বড় হবে তখন আবার এটা পানারি গাছটাকে তুলে ফেলে দেবো। তো যাক, প্রথম কুড়ি এসছে এই বছরে পদ্ম গাছের, আমার প্রথম কুড়ি। এই যে আগের বছর যেমন প্রচুর এসেছিলো, তো এই বছর অতটা হয়নি, লাগাতে পারিনি। মানে চারা লাগিয়েছিলাম কিন্তু হয়নি। ওখান থেকে চারা মানে বীজ থেকে চারা তৈরি করেছিলাম, কিন্তু অতটা হয়নি, কয়েকটাই হয়েছিল। তাই যেটা যে যে কটাই হয়েছিল সব গামলায় বসিয়ে দিয়েছি।